সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকার মিরপুরে মেট্রো রেলের ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে দাবিতে একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে। ভিডিওটিতে দেখা যায় মেট্রো রেলের একটি বগি লাইনচ্যুত হয়ে রেল লাইনের নিচের সড়কে পড়ে যাচ্ছে। তবে মিরপুরে মেট্রো রেলের বগি লাইনচ্যুত হয়ে রেল লাইনের নিচের সড়কে পড়ে যাওয়ার দৃশ্যটি বাস্তব নয়। প্রকৃতপক্ষে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সহায়তায় তৈরি করা হয়েছে এটি। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে উঠে আসে এ তথ্য। সংস্থাটি অনুসন্ধান করে জানায়, ভিডিওটি তদন্তে রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে ইনস্টাগ্রামে দি ডট ওয়ার্ল্ড অ্যাকাউন্টে তেইশ মার্চ প্রকাশিত ভিডিও পাওয়া গেছে, যা এই দাবির সঙ্গে মিলে। কারণ প্রকাশিত হয় একটি ভিডিও মিরর কপি। ভিডিওটি শিরোনামে ব্যবহৃত হ্যাশট্যাগ নিশ্চিত করে এটি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি। তদন্তে জানা গেছে, এই অ্যাকাউন্টটিতে নিয়মিত এআই তৈরি কন্টেন্ট প্রচার করে। সম্প্রতি ঢাকার মিরপুরে মেট্রো রেলে লাইনচ্যুত হয়ে সড়কে পড়ে যাওয়া কোনো দুর্ঘটনা তথ্য গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যায়নি। সুতরাং এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই ভিডিওটি মিথ্যা এবং সম্পূর্ণ ভুয়া।